জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের রণক্ষেত্র চেহারা নিল দিনহাটা ১ নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের ইন্দিরা বাজার এলাকা। রবিবার বেলা ১০টা নাগাদ ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের ব্যাপক সংখ্যক ব্যক্তি আহত হয়। তাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর। তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা ১ নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের ইন্দিরা বাজার এলাকায় একটি জমির মালিকানা নিয়ে দুপক্ষের মধ্যে গন্ডগোল চলছিল দীর্ঘদিন ধরে। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিষয়টি ফয়সলা করার জন্য ইতিমধ্যে বেশ কয়েকবার বৈঠক হয়েছে। আগামী শনিবার ফের বিষয়টি মীমাংসার জন্য বৈঠক ডেকেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য। এদিন সকালে একদল গিয়ে বিতর্কিত সেই জমি চারিদিকে বেড়া দেওয়ার চেষ্টা করে, প্রতিবাদ করে এবং বাধা দেওয়ার চেষ্টা করে। এর ফলে দুপক্ষের মধ্যে প্রথমে বচসা বাঁধে, একসময় তার সংঘর্ষের রূপ নেয়। এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে রীতিমতো লাঠি সোটা এমনকি ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। ফলে এলাকায় রণক্ষেত্রের চেহারা নেয়। এই ঘটনার খবর পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসে। তাদের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিন্তু ওই সংঘর্ষে একটা ব্যাপক সংখ্যক ব্যক্তি আহত হয়। তাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর। যারা আহত হয়েছে তারা হলো মোফাজুল মিয়া, কাছেদ আলী মিয়া, মোবারক মিয়া, শাহানুর মিয়া, ইয়ানুস মিয়া এবং ইয়াজউদ্দিন মিয়া। তাদের কারো মাথা ফেটে গিয়েছে, কারো বা হাত কেটে গিয়েছে, আবার কারো পা ভেঙে গিয়েছে। এই ৬ জন বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি পুলিশ দিনহাটা মহকুমা হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলে ঘটনার খোঁজ খবর নিয়েছে। এই ঘটনায় এলাকায় পরিস্থিতি বর্তমানে থমথমে। ঘটনা নিয়ে পুনরায় এলাকা যাতে উত্তপ্ত হয়ে না ওঠে তার জন্য পরিস্থিতির দিকে পুলিশের সজাগ দৃষ্টি রয়েছে।
বছর ধরা ওই জমি আমার কাছে আছে। আমরা ওই বাড়িতে, ওই জমিতে আমার বাড়িও আছে, ওই জমি আমার কাছে আছে। ওই জমি ওরা দখল করতে গেছে। শনিবারের দিন বৈঠক হওয়ার কথা, তার আগে ওরা দখল করতে গেছে। আমার বাড়িতে কোনো পুরুষ লোক ছিল না, পুরুষ লোক ছিল না। এরা গেছে ঘাস কাটতে। আসি একটু খালি বলছে যে শনিবারের দিন বৈঠক হওয়ার কথা আছে, বৈঠক হবে, বৈঠকে যা হয় কাগজে যা কথা হবে তাই হবে। ওরা ওই যে ছোড়া দিয়ে মাথা মারছে, বড় মোটা লাঠি নিয়ে যে শুনপিটিতে মারছে।
কোথায় বাড়ি?
বাড়ি বড় নাচ নিয়ে বাঁশতলা।
কতদিন আগের থেকে ওই বাড়িতে ছিলেন?
70 বছর থেকে ইয়ে আছে, 65-60 বছর থেকে কাছে নিয়ে।
কি নাম? কাসেদ আলী মিয়া।
আর 60 মানে 7 কাঠা জমি ফাঁকা আছে, ওই জমিটুকুই ওরা দখল করতেছে।
নিয়ে একটু বিবাদ। ও শনিবারে বসার কথা আছে, আমরা যে সবাই বাধা, আমার পাশের লোক বাধা করলাম, দাদা এখনও এখন ইয়ে করে না, শনিবারে বসা হবে, কাগজ যদি তোমরা পান তো তুমি জমিটা নিও। আর এরাও মনে করো 60-65 বছর থেকে ধরে আছে, বাড়ি গড়ি আছে, হ্যাঁ, জায়গা জমি অনেক দিন ধরে খাইতেছে। হ্যাঁ, ওরা আমাদের বা এই মানে বাধা করার কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার মারপিট হয়েছে।
আপনি কে হন? আপনি পাড়া প্রতিবেশী।
না, আমার পাড়া পড়তেছি। হ্যাঁ।
আপনার নাম?
মোফাজ্জল মিয়া।
কয়জন কে কে অসুস্থ আছেন নামগুলো একটু বলবেন?
মোবারক মিয়া, উনি মোফাজ্জল মিয়া।
মানে বৈঠক হয়েছিল, মানে প্রধান পঞ্চায়েত যা আছে সবাই মিলে একটা বৈঠক হয়েছিল। ওই বৈঠকের মধ্যে ডিক্লেয়ার হয়েছে যে জমি তোমাদের। তো হওয়ার পরে আর কি ওরা আবার নাকি কাগজ বার করবে, সে কাগজও বার করলো, সে কাগজও দেখা হলো। তারপরও মানে ওরা এখন জমি ঘিরতে দেবে না, ঠিক আছে।
কিনতে মানে জমি,
আমাদের যেটা জমি আছে বাড়ি, আমার যেটা দাদুর সম্পত্তি।
মানে আমাদের দাদুর সম্পত্তি,
তো করার পরে আমরা কী করলাম, সবাই মিলে বললাম যে না, জমিটা আপাতত ঘিরে রাখি, প্রধান পঞ্চায়েত তো সালিশ হয়ে গেছে। তো এখন এরা গায়ে চুরি করে যার মানে কাছে জমি ছিল সে নাই, সে কোনো ইনভলভই নেই। এখন অপর পার্টি যে আমাকে মানে মারধর চালু করলো, থার্ড পার্টিকে, যার কোনো জমির কোনো ভূমিকা নেই, মানে যার সঙ্গে আমাদের মানে জমির
থার্ড পার্টি
কে জমি কে আটকে রেখেছিল নামটা বলেন।
টেনশন।
হোসেন
হোসেন
হুম।
হোসেন মিয়া।
আপনাদের মারধর কারা করলো?
আমাদের মারধর করলো থার্ড পার্টি মোবারক।
থার্ড পার্টি,
তারা কি প্রতিবেশী?
তাদের সাথে আমার কোনো সম্পর্কই নেই,
না, আমাদের কোনো সম্পর্কই নেই তাদের সঙ্গে,
আর হোসেন মিয়ার সাথে আপনাদের সম্পর্ক কি?
না ওনার সাথেও নাই।
ওনাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক।
তাহলে হোসেন মিয়া আপনাদের জমি আটকে রাখলো কেন?
এটা পূর্বজনের পূর্বপুরুষের যে জমি,
পূর্বপুরুষের জমি।
এখন কাগজ বাড়ে গেছে,
এখন কাগজ মনে করো বাইরে হয়েছে, ঠিক আছে। এটা পুরো ইয়ে করার পরে
এতদিন জাল হিসাবে চলছিল,
আজকে জমিটা আপনারা জমি দখল করতে গেছিলেন?
দখল করতে যান।
দখল না, আমাদের আগের থেকেই দখল ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের যে জাস্ট জমিতে যে, হ্যাঁ জমিটাতে নেমেছিলাম, যে
নেমেছিলেন জমিতে।
যেটা ফাঁকাটা
জমিটাতে মানে ইয়ে করে তো মানে পুরো একদম মানে গ্রামবাসী সেগুলো তো জানেনি, মনে করো ইয়ে গরু নিয়ে যায়, ইয়ে করে মানে খেতে খামারের যে পজিশনটা, ওই জন্য মানে সামনে টামনে ইয়ে দিয়ে ঘিরে রাখে দেয়, বাকিটা পরে।
কোন জায়গার ঘটনা এটা? কোন জায়গায় বাড়ি?
বড় না বাঁশতলা ছেড়ে যাওয়া লাগে, মানে ইন্দিরা বাজার নামে একটা জায়গা আছে।
ইন্দিরা বাজার, পেটলা গ্রাম পঞ্চায়েত।
হুম, ইন্দিরা বাজার। হ্যাঁ হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েত পেটলা পশ্চিম তোলা সাইড।
পেটলা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গেছিল?
হুম।